Bangladesh China friendship exhibition centre হস্তান্তর করেছে চীন। করোনা পরিস্থিতি বিবেচনায় এবছর উপযুক্ত সময়েই বাণিজ্য মেলা হবে বলে জানিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। তিনি বলেন, বাণিজ্য মেলার মেয়াদ এক মাসের কম হবে না। নতুন এক্সিবিশন সেন্টারে চলতি বছর এবং ভবিষ্যতে বাণিজ্য মেলা সহ সারা বছরই বিভিন্ন ধরনের এক্সিবিশন হবে। সাত ফেব্রুয়ারি বাণিজ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বাণিজ্য সচিব জাফর উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত হস্তান্তর অনুষ্ঠানে এক্সিবিশন সেন্টারটি আনুষ্ঠানিকভাবে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কাছে হস্তান্তর করা হয়। অনুষ্ঠানে জানানো হয়, চীনের আর্থিক সহায়তায় বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন রপ্তানি উন্নয়ন ব্যুরোর মালিকানায় পূর্বাচলে চীনা স্টেট কনস্ট্রাকশন ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন কর্তৃক এক্সিবিশন সেন্টার বাংলাদেশের সামগ্রিক বাণিজ্য আন্তর্জাতিক ক্ষেত্রে সম্প্রসারণ কার্যক্রমের অংশ হিসেবে দেশি বিদেশি পণ্য উৎপাদনকারী ও ক্রেতাদের বাংলাদেশে আন্তর্জাতিক মানের একটি কমন প্ল্যাটফর্মে নিয়মিত ও সরাসরি যোগাযোগের সুযোগ সৃষ্টি করবে। পূর্বাচলে বিশ একর জমির উপর নির্মিত বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারটি নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার সতেরো সালের সতেরোই অক্টোবর, কাজ শেষ হয় দুই হাজার বিশ সালের ত্রিশ নভেম্বর। সেন্টারে মোট ফ্লোর স্পেস তেত্রিশ হাজার বর্গ মিটার। সেন্টারটিতে গাড়ি পার্কিংয়ে সাত হাজার নশো বারো বর্গ মিটার জায়গা রাখা হয়েছে। এক্সিবিশন হলে মোট স্টল অথবা বুথ সংখ্যা হল আটশোটি। প্রতিটি বুথের আয়তন নয় দশমিক ছয় সাত বর্গ মিটার। অন্যান্য সুবিধা ও অবকাঠামোর মধ্যে চারশো তিয়াত্তর আসন বিশিষ্ট একটি মাল্টিফাংশনাল হল, পঞ্চাশ আসন বিশিষ্ট একটি কনফারেন্স রুম, ছয়টি নেগোসিয়েশন বা মিটিং রুম, নামাজের কক্ষ, দুটি office room, medical room, dormitory অথবা গেস্ট রুম, তেরোটি toilet, built in public address system, নিজস্ব water treatment plant, store room, C C T V control, automated central A C system রয়েছে। এছাড়াও ইনবিল্ট ইন্টারনেট বা ওয়াইফাই, আধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা, আলাদা রেজিস্ট্রেশন হল, আধুনিক ফোয়ারা, ইনবল্ট পতাকা স্ট্যান্ড, রিমোট কন্ট্রোল ইলেকট্রনিক প্রবেশ গেট ইত্যাদি। এতে মোট ব্যয় হয়েছে সাতশো তিয়াত্তর কোটি টাকা। এর মধ্যে চীন অনুদান পাঁচশো বিশ কোটি তিয়াত্তর লাখ টাকা, বাংলাদেশ সরকার দুশো একত্রিশ কোটি টাকা এবং ইপিবির নিজস্ব তহবিল থেকে একুশ কোটি সাতাশ লাখ টাকা দেওয়া হয়েছে। জানা গেছে, স্থায়ীভাবে আন্তর্জাতিক প্রদর্শনী কেন্দ্র করার জন্য দু হাজার নয় সালে প্রাথমিকভাবে তেজগাঁও পুরনো বিমানবন্দরের উনচল্লিশ একর খালি জায়গা নির্ধারণ করা হয়। পরে সেখানে জায়গা না পাওয়ায় প্রকল্পটির সময়ের বিবেচনায় পূর্বাচল উপশহরে সরিয়ে নেওয়া হয়। দু হাজার সতেরো সালের অক্টোবরে প্রদর্শনী কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্প বাস্তবায়নে জমি কেনা বাবদ সরকার দিয়েছে একশো সত্তর কোটি টাকা। তবে যখনই হোক, এখন থেকে প্রতি বছর এখানেই অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক বাণিজ্য মেলা। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবি সূত্রে এইসব তথ্য জানা গেছে।